ওই সীমাহীন দিগন্তে হারিয়ে যাওয়া নীল সমুদ্র মিশে যায় পড়ন্ত বেলায় সূর্যের রক্তিম আভায়। কবির চোখে দেখা সেই নীল সমুদ্র যেন এবার হারিয়ে যেতে শুরু করেছে। দূর ভবিষ্যতে সাগর যে নীল, তা হয়তো একটা সময় ভুলে যাবে পৃথিবী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির একদল গবেষক এমনটাই জানিয়েছেন। তাদের পর্যবেক্ষণে উঠে এসেছে, জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের নীল রং সবুজ হয়ে যাচ্ছে। ফলে কয়েক শতাব্দী পর আমাদের চিরচেনা এই পৃথিবীর রং আর আগের মতো থাকবে না। বিশ্বব্যাপী উষ্ণায়ন এবং তার ফলে সমুদ্রে থাকা শৈবালকণা ফাইটোপ্ল্যাঙ্কটনের অবস্থান বদলকেই এর কারণ হিসেবে উল্লেখ করেছেন গবেষকরা। এই ফাইটোপ্ল্যাঙ্কটন সবুজ গাছের মতোই সূর্যের আলোকে ব্যবহার করে খাবার তৈরি করে। যেখানে এদের সংখ্যা কম, সেখানে সাগরের পানি নীল, যেখানে বেশি সেখানে সবুজের সমাহার বেশি। এছাড়া সমুদ্রের রং নির্ভর করে পানির ওপরের স্তরের যা কিছু থাকে তার উপর। সূর্যের আলো সমুদ্রের ভেতর জীবাশ্মের ওপর পড়লে তা প্রতিফলিত হয়েও সবুজ রং ধারণ করে। সমুদ্রের তলদেশে অনেক কিছু ঘটে গেলেও তা খালি চোখে বোঝা কঠিন। বিজ্ঞানীরা দুই হাজার দুই সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে নাসার অ্যাকুয়া স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন ছবি বিশ্লেষণ করে এ সম্পর্কে নিশ্চিত হয়েছেন। পর্যবেক্ষণে দেখা গেছে, পৃথিবীর প্রায় ছাপ্পান্ন শতাংশ সমুদ্রের পানির রঙের পরিবর্তন হচ্ছে, যা পৃথিবীর স্থলভাগের চেয়ে অনেক বেশি। এমনকি আজ আমরা সমুদ্রের যেই রং দেখছি, বিশ বছর আগে ঠিক এমনটিও ছিল না। সময়ের সাথে সাথে নীল রং সবুজ রঙে বদলে যাচ্ছে, কোথাও কোথাও নীলাভ সবুজও দেখা যাচ্ছে। পৃথিবীর রঙের পরিবর্তনের সাথে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এমনটাই দাবি গবেষকদের। অদূর ভবিষ্যতে যদি জলবায়ু পরিবর্তনের ধারায় পরিবর্তন অব্যাহত থাকে, তাহলে একুশশো সাল নাগাদ পৃথিবীর তাপমাত্রা তিন ডিগ্রি বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। S A Hafsa, Channel S News desk.